টেস্ট পরীক্ষা শেষ। স্কুল থেকে আসার সময় স্যার বলল, কাল থেকে তোমাদের ক্লাস হবে না, কোচিং হবে। বাড়ি আসলাম, স্কুল ড্রেসটা খুলে যত্নে রাখলাম, কারণ আমাদের সেই স্কুল ড্রেসের রুলসটা আর নেই। এখন যে যার মতো স্কুল ড্রেস পরলেও চলবে, না পরলেও চলবে। ড্রেসটাকে যত্ন করে রাখলাম, কারণ এই ড্রেসটার সাথেই আমার জীবনের বেস্ট সময়গুলো জড়িয়ে। The end of SSC batch. স্কুলে যাওয়ার জন্য কত বাহানা, কত অজুহাত খুঁজতাম। ক্লাস 8-9-এ ওঠার পরে এমনটা ভাবতে লাগলাম, এই ভালো সময়টা যেন কখনো না ফুরায়। স্কুল থেকে যখন একসাথে বাসায় ফিরতাম, শেষ হয়ে যেত রাস্তা, কিন্তু ফুরতো না আমাদের কথা। সাক্ষী ছিল লাস্ট বেঞ্চ, সাক্ষী ছিল রাস্তা, আমাদের ফেলে আসা হাজারো রূপকথা। ফাইনালি চলে আসলো বিদায়ের সময়। স্কুলে প্রথম দিনটা আর শেষ দিনটা একই ছিল। চোখে জল ফেলেছিলাম দুই দিনই, কিন্তু কারণটা ছিল একেবারে আলাদা। একটা যাবার আনন্দ আর একটা বিদায়ের ব্যথা।